Welcome back to my channel Arati official. আজকেও সকাল সকাল চলে এসেছে তোমাদের কাছে। সকালে ঘুম থেকে উঠে চা খেলাম, চা খেয়ে এখন চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। চলো আজকে তোমাদের দেখাবো একটা 1000 টাকা দিয়ে একটা গাছ কিনেছি, সেই গাছটা তোমাদেরকে দেখাবো। চলো সেই গাছটা কি কাজে লাগে, ঠিক আছে, কি কাজে লাগে গাছটা তোমাদেরকে দেখ। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে পাশে সবাই থেকো। আর আজকে তোমাদের একটা বিশেষ গাছ দেখাবো, আর এই গাছটার দাম অনেক। আমি ছোট্ট একটা গাছ 1000 টাকা দিয়ে কিনেছিলাম, 1500 টাকা দাম, কিন্তু গাছটা 1000 টাকা দিয়ে আমি ছোট্ট একটা নিয়েছিলাম, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ গাছটা কত চকচকে। কেউ কি চেনো এই গাছটা কি গাছ আর এটা কি গাছ কাজে লাগে? এই গাছটা আমার ওপরে ছাদে লাগানো আছে টপে, ওখান থেকে আমি একটা গোড়া তুলে এনে এখানে বসিয়েছি, ঠিক আছে। এই গাছটা ভালো মানে ঝাঁকড়া হয়েছে, সুন্দর হয়েছে, প্রচুর পাতা হয়েছে। এই পাতাগুলোই কাজে লাগে, এই প্রত্যেকটা পাতা কাজে লাগে, বুঝেছো? আর পাতাগুলো দেখো কত সুন্দর, একদম সতেজ পাতা, আর পাতাগুলো খুব মোটা। আমি একটা পাতা ছিঁড়ে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, পাতা আমি ছিঁড়েও দেখাবো। এটা হলো দেখো, এই পাতাটা দেখো, খুব মোটা কিন্তু পাতা, খুব মোটা। এটা কি গাছ তোমরা কি কেউ জানো? আমি কি বলে দেবো? এটার একটা নাম আছে গাছ। আর এই গাছের পাতা খেলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই গাছটার নাম কি, ঠিক আছে? এই গাছটার নাম কি তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এই গাছটার এই পাতা যদি রোজ সকালে খাওয়া যায়, এতে সুগার কমে যায়, ঠিক আছে? দেখো আমি পাতা ছিঁড়ছি প্রত্যেক দিনই। এই দেখো কতটা মোটা পাতা, তোমরা দেখো, এই দেখো, দেখেছো কতটা মোটা পাতা? এই পাতাটা একটু টক, এটা খেলে পরে সুগারটা কমে, ইনসুলিনের কাজ করে, ঠিক আছে? এটা ইনসুলিনের কাজ করে। কিন্তু এই গাছের প্রচুর দাম, জানো তো। আর পাশে দেখো এটা আছে আমার বেরি গাছ। বেরি এবারও হয়েছিল নিচে, ওই নিচে 4-5টা বেরি হয়েছিল, আবার নতুন পাতা জ্বালিয়েছে, আবার হবে। বেরি চেনো তো তোমরা? কালো কালো হয় বেরি। এটা হলো আমার বেরি গাছ, আমার ছাদের ওপরে ছিল, এটা আমি এখানে লাগিয়েছি, আর একটা আছে ওপরে, আর একটা আছে লম্বা, দেখাবো তোমাদের। ওপরটা তো আজকে আর দেখাচ্ছি না, আজকে নিচেই দেখাবো, চলো। আর এদিকে দেখো ভেন্ডি গাছ লাগিয়েছি, ভেন্ডি হয়েছে দু একটা করে সব গাছে। আর একটা শয়তান আছে জানো তো, শয়তান এসে আমার গাছ সব ভেঙে দিয়েছে, সেই শয়তানটাকেও দেখাবো চলো। তাই আমি দেখো লঙ্কা গাছটা ঢেকে রেখেছি। বাপরে বাপ, এটা দেখো আমার নীলকণ্ঠ ফুল গাছ। এই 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 ফুলগুলো তুলে আমি ঠাকুর পুজো করি। এই ফুলগুলো তুলে এখানে একটা বড় ওই যে শয়তান দেখেছো, শয়তান শয়তান পেছন পেছন ঘোরে আমার। আর এই দেখো শয়তান কি করেছে লঙ্কা গাছটা, লঙ্কা মোটে হচ্ছে, সেই গাছটার সাথে এসে যুদ্ধ করে, যুদ্ধ করে করে একটা ডাল পুরো ভেঙেই দিয়েছে। দেখেছো কত লঙ্কার ফুল এসছে জানো? ওই যে শয়তান দেখেছো, আমি বেরিয়ে এসছি, শয়তানও পেছ পেছে এসছে। ও সারাদিন পাশে পাশে থাকে, কি করব বলো। আর ভেন্ডি গাছগুলোর সাথে খেলা করে জানো তো। আর এখানে দেখো একটা পেঁপে গাছ লাগিয়েছি, ফুল হয়েছে পেঁপে গাছটায়। আর হচ্ছে অনেকগুলো পেঁপে গাছ লাগিয়েছি, একটা গাছে ফুল এসেছে পেঁপে গাছে জানো তো। আর ফুল তো আসবেই, ও তো ফুল হবে, পেঁপে হবে, সব হবে, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে চলো। আর এই যেখানে একটা আমার বড় একটা বকফুল গাছ লাগিয়েছি জানো তো, ছোট্ট লাগিয়েছিলাম, এখন অনেকটা বড় হয়ে গেছে। চলো তোমাদের একটু বকফুল গাছটা দেখিয়ে দিই, না দেখানো হয়ে গেল জানি না, চলো দেখাচ্ছি একটুখানি। আর এখানে আমি লাগিয়েছি, জঙ্গল হয়ে গেছে জানো তো, এই জন্য আমি বেশি আসি না। এই দেখো এই যে বকফুল গাছটা দেখেছো, ছোট্ট এনেছিলাম, সে গাড়িতে করে এনেছিলাম, সে ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে ও। এই দেখো অনেক বড় হয়ে গেছে, এরপরে বকফুল হবে। আর এই দেখো বেগুন গাছ, এখান দিয়ে অনেক বেগুন গাছ আছে, একটা বেগুন গাছে বেগুন হয়েছে জানো, বড় একটা বেগুন হয়েছে। আজকে সেই বেগুনটা ছিঁড়বো, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করার জন্য এসেছি সকাল সকাল, ঠিক আছে? তাই সবই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমার এখানে দেখো দাদাভাই পরিষ্কার করছে, আমি বললাম পরিষ্কার করতে হবে না, যোগ আছে জানো তো, এই জন্য পরিষ্কার করতে না করলাম, যোগ আছে জানো, তাও একটু একটু করে নিল। আর আমার লঙ্কা গাছটা দেখেছো কি করেছে, লঙ্কার ফুল হচ্ছে, ওই শয়তানটা করেছে এটা, শয়তানটা সারাদিন এগুলো করে, খেলে এখানে এসে জানো। আমি যখন ফুল তুলতে আসবো তখন পেছন পেছন আসবে জানো। এই দেখো পেঁপে গাছে ফুল হয়েছে, আর এই দেখো আমার বেগুন হয়েছে গাছে, একটা গাছে একটা বেগুন হয়েছে, আর একটা বেগুন হয়েছিল পচে গেছে। আর এই দেখো পেঁপে গাছে ফুল এসছে, পেঁপে গাছের মধ্যে কত ফুল এসেছে, এই দেখো কত ফুল এসছে, পেঁপে হবে, কিন্তু গাছটা একদম ছোট জানো তো, এখন পেঁপে হবে নাকি জানি না, গাছটা ছোট। চলো বেগুনটা ছিঁড়বো, আমি বললাম আজকে ছিঁড়তে হবে না থাক, তা দাদাভাই বলছে না ছেড়ো নষ্ট হয়ে যাবে, তাই আবার বেগুনটা ছিঁড়বো। চলো এখন বেগুনটা ছিঁড়ে ঘরে চলে আসবো সোজা, আমার অনেক কাজ আছে। চলো এই যে দেখো বেগুনটা, দেখেছো, ভেবেছি বেগুনটা দিয়ে একটা শর্ট ভিডিও করতে চাইছিলাম, সেটা আর হলো না। এখন বেগুনটা ছিঁড়বে। ভালো বড় হয়েছিল বেগুনটা, গাছটাও ভালোই বড় হয়েছে। চলো বেগুনটাকে কেটে নিয়ে আগে। এই যে গাছটা অনেক বড় তো, তাই পড়ে যাচ্ছিল বৃষ্টিতে, তাই আবার হচ্ছে এটাকে আবার পেলা দিয়ে রেখেছে জানো তো। চলো দেখি, এই যে বেগুন এখন ছিঁড়বে। আর এই যে পেঁপে গাছে দেখো কত ফুল হয়েছে, কাছ থেকে তোমাদেরকে দেখাই। এর মধ্যে কি পেঁপে হবে বলো তো কেউ? তারপরে এই যে সব ভেন্ডি গাছ সব ফেলে দিয়েছে। আর এখন দেখো দাদাভাই বেগুনটাকে কাটছে। এই যে আমি বললাম কেচি দিয়ে কাটলে ভালো হতো, এটা ফেসিয়ে ফেসিয়ে কাটছে, গাছ না উঠে বেরিয়ে এখন মুড়াচ্ছে, মুড়িয়ে মুড়িয়ে তারপরে ছিঁড়বে। দেখ, তবে কিন্তু একটা জিনিস, নিজেদের নিজেদের গাছের বেগুন ছিঁড়ে খাওয়া একটা আনন্দেরই ব্যাপার। আর এটা কিন্তু একটু ভালো আনন্দও লাগে, তাই না? যে নিজেদের গাছের বেগুন খাবো, যতই কিনে খাই, আর নিজেদের গাছের একটা জিনিস কিন্তু আলাদা একটা টেস্টি বা কি যাই হোক, কিন্তু খুব মজা লাগে। চলো ঘরে চলে আসলাম। তারপরে এই যে রান্না বসিয়েও দিয়েছি, বেগুনও কেটে নিয়েছি। আর এদিকে হলো তোমার হলো হচ্ছে উচ্ছে সেদ্ধ দেব, আর হচ্ছে আলু সেদ্ধ দেবো। ছেলের পরীক্ষা আছে তো, তাই আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে ছেলে চলে যাবে পরীক্ষা দিতে। আর হচ্ছে আমি হলো এই যে এটা দাদা ভাইয়ের জন্য উচ্ছে সেদ্ধ দিচ্ছি, আজকে তো উচ্ছে ঝোল করব না। আর মাছ এনেছে, সে মাছ রান্না করবো, আজকে আর কিছু করব না। এদিকে দেখো আমি বেগুনের মধ্যে হলুদ আর নুন ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবার বেগুনগুলো সব ভেজে নেবো একটা একটা করে, ভেজে নিয়ে তারপরে মাছ রান্না করব। হ্যাঁ, আর যে তোমাদের যে গাছটার কথা বললাম না, ওই গাছটা খুব ভালো জানো তো, ইনসুলিনের কাজ করে। আমি হচ্ছে কিনে লাগিয়েছিলাম, তোমাদের বললাম তো ছাদের ওপর আমার আছে, আর আমি নিচেও লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর ওই পাতা খেতে একটু টক, ওটা কিন্তু টকও রান্না করে খাওয়া যায় জানো তো, খুব উপকার একটা জিনিস। আর এটা ইনসুলিনের কাজ করে, বুঝেছো? এটা হলো সুগার যাদের আছে না, যারা ইনসুলিন দেয় তাদের জন্য ওটা খুব দরকার। এদিকে আমার বেগুনগুলো ভাজা হচ্ছে। আর এই গাছের কিন্তু খুব দাম, তোমরা একটু শুনে দেখবে, এই গাছের কিন্তু খুব দাম। এই গাছে আমি 1000 টাকা দিয়ে কিনেছি গাছ, ঠিক আছে? এই গাছ একবার কিনলে প্রচুর হয়ে যায়, অসুবিধা হয় না। চুরি কেউ যদি না করে তাহলে অনেক হয়ে যায় জানো তো। তা আমি বহুদিন আগে তোমাদের একবার শেয়ার করেছিলাম এই গাছটা, এই গাছটা শেয়ার করেছিলাম বহুদিন আগে, হয়তো এক দেড় বছর, এক বছর আগে হয়তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি রুটি করে নেবো এবার। হ্যাঁ, বেগুন ভাজা প্রায় হয়ে এসছে, এদিকে ভাতও হয়ে যাচ্ছে। তা তখন আমি শেয়ার করেছিলাম, তখন ছোট ছিল গাছটা, আর এখন অনেক হয়ে গেছে, বুঝেছো? যাই হোক, তোমাদের এই ভিডিওটা যে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে, কোনো কাজে লাগে আমার এই ভিডিওটা, তাহলে একটা কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। আর গাছটার ব্যাপারে যদি কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি কমেন্টের মাধ্যমে তোমাদের রিপ্লাই দিয়ে দেব। হ্যাঁ, যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আর এই যে প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও ছাড়ি, ভিডিও দিই, তা তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও। আর আমি এই ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করেই করতে হয়, তোমরা যারা দেখবে প্লিজ ভিডিওটা পুরো দেখো। হ্যাঁ, আর আমি আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। যেমন দেখো, কালকে রুটি ভাজাটা তোমাদের শেয়ার করেছিলাম, আজকে রুটি বেলাটা শেয়ার করছি। আর কি রান্না করলাম, আমিও চাই তোমাদের নতুনত্ব সব কিছু দেওয়ার জন্য, যে তোমরাও দেখে তোমাদেরও ভালো লাগুক, আমিও চাই, কিন্তু পেরে উঠি না জানো তো। কালকে ভাবছি আর ভিডিও দেব না, আজকে দিচ্ছি তো কালকে আর দেব না, খুব কষ্ট হয় গো, এডিটিং করো, ভয়েস দাও, অনেক কষ্ট হয় জানো তো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে এই যে আমার এখন রান্না, এখন আমি খেতে দিয়ে দেবো। দেখো বেগুন ভাজা দিয়ে আর রুটি দাদাভাইকে দিয়ে দেবো খেতে, আর ছেলেও বেগুন ভাজা আর হলো তোমার আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে। এদিকে দেখো আমি এখন ওদের খেতে দিয়ে মশলা করে নিচ্ছি, একটু পোস্ত, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা, একটু পেঁয়াজ দিয়েছি। দিয়ে এবার মাছের ঝোলটা করবো। আচ্ছা, তোমরা তো সবাই ভোলা মাছের ঝাল খাও বা পোস্ত খাও, আমি পোস্ত দিয়েই করব, কিন্তু নতুন একটু সবজি দিয়ে। এই সিম দিয়েছি দুটো, আর দুটো কপি দিয়েছি, ফুলকপি, আর দুটো আলু দিয়ে আজকে ঝোল করব। দেখো ফুলকপি আলু দিয়ে ঝোল, কিন্তু ঝোলটা মাখা মাখা করব, ঠিক আছে? একদম ঝোলও না, একদম শুকনোও না। দেখো আমার রান্না কমপ্লিট, ভোলা মাছের ঝাল, আর ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে খেতে, জানো তো। তোমরাও বাড়িতে একটু করো এভাবে। মানে আর হচ্ছে আমি দেখো মাছের মধ্যে মাছ ধুয়েছি যখন, তখন মাছের মধ্যে কিন্তু আমি লেবু দিয়ে মাছটা মাখিয়েছি যাতে গন্ধটা না বেরোয়, ঠিক আছে? সেভাবে আমি রান্না করেছি। ভোলা মাছের একটা গন্ধ হয় জানো তো। যাই হোক, আজকের দেখো রেসিপিটা আমি করে নিয়েছি, এই যে ভোলা মাছের ঝাল। তারপরে দেখো স্নান দান করে পুজো দিয়ে ভাত খেয়ে নিলাম, ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখাবে আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।